আমি এখন আছি আমার অফিসে, প্রাইম education মিরপুরে। আমি আপনাদেরকে কিছু বই দেখাই আজকে। তো আমার পেছনে আপনারা বেশ কিছু বই দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে বিগিনার ফ্রেন্ডলি বই। এখানে যেমন আমার কাছে রয়েছে হচ্ছে Diary of a Wimpy Kid, তারপর হচ্ছে রিচ ড্যাড পুয়ার ড্যাড, কিংবা কিশোর classic A Tale of Two Cities, কিংবা হচ্ছে the invisible man. এগুলো হচ্ছে কিশোরদের জন্য লেখা বই। তো আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন ইংরেজিতে এবং আপনি চান যে এমন কোনো বই যেটা আপনাকে ইংলিশের স্কিলটা ডেভেলপ করতে সাহায্য করবে, ইংলিশের reading স্কিলটা বাড়াতে সাহায্য করবে, তাহলে আপনি কিন্তু এই বইগুলো দিয়ে শুরু করতে পারেন আপনার পড়াটা। যেমন এখানে ডায়েরি অফ এ উইম্পি কিডের কথা যেমনটা বললাম যে আমার খুবই ফেভারিট বই। এই বইটা যদি আপনি পড়েন আপনার শুধু রিডিংটাই ইমপ্রুভ হবে না, বরং আপনি এখানের মধ্যে যে ডেইলি কনভারসেশন বা ডেইলি লাইফে আমাদের যে আমরা ফ্রেজগুলো বা সেন্টেন্সগুলো ইউজ করে থাকি সেগুলো কিন্তু এই বইতে খুব সুন্দর করে দেওয়া হয়েছে। তো আপনি যদি এটা পড়তে পারেন তাহলে কিন্তু মনে হয় না যে আসলে English পড়ার জন্য বা ইংলিশে কথা বলতে পারার জন্য আর কিছু আপনার দরকার হবে। তেমনিভাবে আরেকটি বই রয়েছে সেলফ হেল্প, এটা হচ্ছে রিচ ড্যাড পুয়ার ড্যাড। তারপর হচ্ছে আমার এখানে হাতে দুইটি ক্লাসিক রয়েছে। ক্লাসিক আসলে ক্লাসিক বইগুলোকে কিশোর সংস্করণ করে বানানো হয়েছে এই বইগুলা, the A Tale of Two Cities, তারপর হচ্ছে the invisible man. আরেকটা বই আপনাদেরকে দেখাই যেটা হচ্ছে আমার খুবই ফেভারিট একটা বই। বইটার নাম হচ্ছে the compound effect. আমি সাধারণত সেলফ হেল্প জনরার বইগুলো মানুষকে সাজেস্ট করি না, বাট যদি একটা বইকে করতে হয় তাহলে আমি the compound effect Darren হার্ডির লেখা এই বইটা সাজেস্ট করব, কারণ এই বইটি লেখা হয়েছে হচ্ছে কনসিস্টেন্সির উপর। আমি বেশ কয়েকবার এই বইটা সম্পর্কে ভিডিওতে বলেছি। এই বইটা খুবই সহজ ইংরেজিতে লেখা হয়েছে এবং আপনি যদি এই বইটি পড়তে পারেন শুধুমাত্র যে আপনার English ডেভেলপ হবে তা না, বরং আপনি কিন্তু কনসিস্টেন্সি স্কিলটাও ডেভেলপ করতে পারবেন। সো ডেফিনেটলি এই বইটা থাকবে হাইলি রেকমেন্ডেড। আর আপনি আশা করি যে আপনারা যদি বিগিনার হয়ে থাকেন তাহলে এই বইগুলো, এখানে যে বইগুলো রয়েছে বা আমি যে বইগুলোর কথা বলেছি সেগুলো আপনারা পড়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে।